কিছু করার মতো কায়দা নেই তো আমি।
না, আগে কিছু করতেন?
না, আগে আগে আমি অনেক আগে ব্যবসা বাণিজ্য করতাম, আর এই ছেলেই সংসার সব কিছু কইছিল যে আমি করাইয়ে একটা কারবার দিকে আমি বিক্রি করে নেবো, এই আশা।
ও, এদিক দিয়ে আসা যায়?
হ্যাঁ, এমনি আশা।
জি স্যার, এই যে পাকা আছে সামনে মাথায়, অল্প একটু মানে দেড়শো দুশো
ও,
এইটুক স্যার আকুল আবেদন আপনার।
ফিট
রাস্তা আছে?
হ্যাঁ, রাস্তা
হ্যাঁ, রাস্তা স্যার, এই যে
রাস্তার পাকা মাথায় মাথায় চলে আসছে।
সোহানের আম্মু
ঠিক আছে, আপনারা বসেন।
এনে বসুন।
হয়নি।
বাবার বাড়ি কোথায়?
চলে গেছে মাগুরা অফিস।
মাগুরাতে?
হ্যাঁ,
উনি আসে না?
না, এখন আর আসে না। ওই যে ওই দেড় লাখ টাকা পাওয়ার পরে ও আর আসে না।
ও ঠিক আছে, এক লাখ পেরিয়ে
দেড় লাখ জামাত এক লাখ, আর আমার সোয়ানের টাকা পায়, সমিতি করেছিল ঢাকায়, সেই টাকা দিয়ে গেছে।
জামাত থেকে পেয়েছে এক লাখ।
এক লাখ।
মাগুরাতে না ঢাকা?
না, এই মাগুরা
না, মাগুরা।
ও
এই যে স্কুলের প্রোগ্রাম করে দিচ্ছে।
ও এই যে কয়েকদিন আগে যে
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা দিছে, তা ওনাকে এক লক্ষ আর
কোন কোন কলেজে জানি প্রোগ্রাম হলো?
স্যার নাকল সম্মেলনে দিছিল।
নাকল, ওই নাকল সম্মেলন ওখানে যায়?
না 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 স্যার, এইখানে
না না,
স্যার এনাদের এমনি এমনি
এইখানে
এই
দিয়েছে।
এটা
গার্লসে এমনি এমনি।
ও আচ্ছা,
গার্লস স্কুলে, গার্লস স্কুলে।
সোহান পড়তো কোথায়, কোন স্কুলে?
ও পড়তো প্রথমে মাদ্রাসায়, পরে ইন্টার পরীক্ষা দেয় ওই কলেজে, এই শ্রীপুর
হ্যাঁ, কোন কলেজ? ও ও,
শ্রীপুর ডিগ্রি কলেজ।
এখন ওই ওয়াইফের সাথে ও আসা যাওয়া নাই?
না না, ও আর আসে না।
ও, তার এমনি বাবা মা আছে
হ্যাঁ, বাবা বাবা মা আছে, ভাই চাকরি করে, ও বিডিআরে চাকরি করে ভাই।
কোথায়?
বাচ্চা থাকলে পরে আমরা সেদিনই
টানে আসছে।
স্যার ওনারাও এখানে খুব বেশি থাকেন না, শ্বশুর বাড়িতে থাকেন।
ও, আপনারা থাকেন না এখানে?
এখন থাকিনি, এখনো যে মানে
থাকার জায়গা তো নেই।
আপনারা থাকেন কোথায় তাহলে?
আমরা ওই যে মানে ওই বাড়ি থাকি, আমার শ্বশুর মানে ওখানে বাড়ি এই পাশে,
আপনার শ্বশুর?
আমার শ্বশুর।
ও,
মানে সোহানের নানা।
ভার্গব।
আরো ছোটোতে একটু ওই মানে দলের প্রতি ছিল তো, ও হইলো দুই দিনই গেছে, মারা গেল হইলো গিয়ে অরিজিনালে সাতাইশে আগস্ট, কিন্তু ইয়া কাগজপাতিতে আট
মারা গেল কয় তারিখে? সেপ্টেম্বর, ইয়া জুলাই।
না জুলাইতে,
স্যার সে আহত অবস্থায়
ও আহত
জুলাইতে
ও, সে
অবস্থায় ছিল,
ছিল, আর আগস্টের লাস্টে এসে মারা
আহত অবস্থায় অনেকদিন রেখেছিল,
হ্যাঁ উনিশ তারিখে গুলি লাগে,
চিকিৎসাধীন,
উনিশে জুলাই।
উনিশে জুলাই। আর ওই বক্ষব্যাধিতে কিছুদিন থাকে, ইবনে সিনায় কিছুদিন, ওরাও পরে সিএমএসে যাইয়ে অপারেশন থিয়েটারে মারা গেল।
গুলি ভিতরেই ছিল অনেকদিন। এটা যখন বের করতে গেছে তখন মারা গেছে।
মানে এই পাঁজর কাটিয়ে ফেলাইছিল স্যার, এই পাঁজর কাটিয়ে ফেলানোর পরে এখন কি হইলো আল্লাহ জানে।
হুম,
আর হ্যাঁ, আমরা ওখানে নিচেই বসে রয়েছি, মনে করলো যে আব্বু গেলাম, আমার উনি আর ফিরে এলো না।
আপনারা ছিলেন ওই সময় যখন অপারেশন?
সারাদিন বসে থেকে সাড়ে সাতটায় ডিক্লেয়ার দিল সোহান মারা গেছে। এবং ওই সময় বলল ওরা যে আপনার সেনাপ্রধান আপনাদের দশ লাখ টাকা দেবে, এই কথা আমাদের শুনে হইল, সান্ত্বনাই দিল না কি আল্লাহ জানে। ওই কথাটা বলে আমাদের সান্ত্বনা দিল যে সেনাপ্রধান লোক পাঠাইছে, আপনাদের দশ লাখ টাকা দেবে।
আমার মনে আমার কাছে মা গেলাম, আমি কাছে আব্বা দাঁড়াও একটু দাঁড়াও,
সুস্থই ছিল, কিন্তু গুলি ভিতরে ছিল।
গুলি ছিল ভিতরে, কিন্তু
আমার মাথা
কতগুলা গুলি ছিল?
দিল।
ওই একটা ছিল।
গুলি স্যার দেখেন এই এই গুলিটাই ছিল।
একটাই ছিল।
আমার মনে আর
অপারেশন করতে জেনে গেছে।
আর ফিরে এলো না,
ওইভাবে থাকলে হয়তো আরো কিছুদিন বাঁচত।
আর ফিরে এলো না।
ডাক্তার তো ভালো জানে।
রক্তের নলিতে চলে গেছিল।
আরো দুইজন এর আগে অপারেশনে সুস্থ হয়েছিলেন।
আরো ব্যাগ রক্ত দিছি, তাও আমার মনে আর ফিরেতে পারলাম না। আর ফিরে এলো না, আমার মনে আর এলো না। আমি কইছিলাম আল্লাহর কাছে, আল্লাহ আমার মনে, আমার মনি, তাই আল্লাহ নিয়ে গেল। আমার মনির কথা কইছিলাম, তাই আমার কলিজার টুকরা আমার যখন অপারেশনে যাচ্ছে করছে, মা আমি তোমার কলিজার টুকরা, আমি তুমি আমার কলিজার টুকরা, তাই কইলে আমি কইছি আব্বা আব্বা তুমি আমার কলিজার টুকরা, আমি তোমার কলিজার টুকরা, তাই কই আমার মনে চলে গেল, আর ফিরল না। আমার মনে আর ফিরল না। আমি পাগল হয়ে গেছি, আমার বাপের দোষ নেই, আমি পাগল হয়ে গেলাম। আমার দুনিয়ায় এখন থাকতে ইচ্ছে করতেছে না, আমার মনে হয় চাইতে হচ্ছে মনির কাছে চলে যায়, আমার আর ভালো লাগতেছে না। আমার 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 মনে নেই, আমি এতিম, আমি এতিম। আমার আব্বা, আমার আব্বা ছিল দুনিয়া, সেরকম আমার আব্বা আমার এইরকম খোঁজ
ব্যাটারি আছে তো?
দেখে হ্যাঁ দেখাও না।
নিত, এরকম চলিয়া গেছে। আমি এতিম হয়ে গেছি, এতিম। এই যে ঘর বাড়ি করতে করতে।
এটা দেওয়া শুরু করেছে আর কি, এখনো খুলনা বিভাগে আসে নাই। তো আমরা আশা করি যে খুব শীঘ্রই আপনারা খুলনা বিভাগেরটা ধরবে। তো তখন আপনাদের সাথে যোগাযোগ হবে, দেখা যাক আল্লাহ ভরসা এটা কবে এটা না, এটা অবশ্যই আছে।
স্যার আপনারা একটু খেয়াল
এখানে মাগুরার যে কয়জন আছে এটা তো আমাদের তালিকায় আছে, তালিকা তো ফাইনাল করাই আছে, এটা অসুবিধা হবে না।
তাহলে স্যার এইটার ব্যাপারে আমি।
আচ্ছা, এটা একটা আবেদন দিয়ে দিই, আমরা দিয়ে দেবো। ওই ওই মসজিদ ইয়া এইসব মাদ্রাসা আর এইটা একটা স্কিমে এভাবে যদি দিয়ে দেয়, আমি কথা বলে নেব না।
আপা।